ঢাকা বসুন্ধরায় দুইটা মেয়ে বাহির থেকে ছেলেদেরকে নিয়ে আসতো ডেকে, তাদের যৌন চাহিদা মেটানোর জন্য। নিয়ে আসার পরে যখন তারা অক্ষম হতো ওই জায়গায় তাদেরকে হাত পা চোখ মুখ বেঁধে তাদেরকে চাবুক দিয়ে বেধড়ক মারধর করত। নাউজুবিল্লাহ বলেন। শয়তান যেন কুমন্ত্রণা না দেয়। নিজের বাপ তার মেয়েকে ধর্ষণ করছে, এরকম নিউজ কি কম আছে বাংলাদেশে? কথা বলেন না কেন, আছে কম? হ্যাঁ বলে বল। আল্লাহ যেন আমাদের বাঁচিয়ে দেয়, বলেন আমিন। যাই হোক, এখানে বলা হচ্ছে পরবর্তী মিনাল জিন্নাতি অন্নাস, এই আয়াতের ব্যাখ্যায় নবীজি এত কথা বললেন। ওইখানে সাহাবায়ে কেরামকে ডেকে বললেন এটা তোমাদের মা, তার মানে নবীজির বিবিরা হলো আমাদের সবার মা। এটাকে বোঝানোর জন্য নবীজি বললেন যে শয়তান যাতে কুমন্ত্রণা না দেয় এই জন্য আমি তোমাদেরকে তোমাদের মনটাকে পরিষ্কার করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এমন এক যুগে আমরা চলে আসছি যেখানে অহরহ জিনা ব্যভিচার এগুলোই হচ্ছে, এবং এখান থেকে বেঁচে থাকার দরকার। কোনভাবে ভাববেন বা নিচ্ছেন আমি জানি না, আমি নিষেধ করলাম ওই কারণে, কারণ এখন নিরাপদ বলে আর কিছুই নাই। নিজের স্বামীকে বাহির, নিজের বাসায় আছে, অথচ বাসায় যাওয়ার পরে স্বামীকে বেঁধে স্ত্রীকে 10 জন মিলে ধর্ষণ করছে, নাউজুবিল্লাহ বলেন। কোন জামানায় আসছে চিন্তা করেন। এই জন্য আপনাদেরকে আমি বলবো আমার জায়গা থেকে, ধর্ষণকারীর বিচার একমাত্র তাকে মেরে ফেলতে হবে, সোজা হিসাব। ইসলামের সিস্টেম, বুক পর্যন্ত পাথর দিয়ে গেড়ে তারপর আঘাত করে মেরে ফেলতে হবে, কারণ সেই সিস্টেম তো নাই। এই জন্য আমরা চেষ্টা করবো আমাদের দিকে এমন শাস্তি দেবো যাতে করে আর ভুলেও কেউ এই কাজ করতে না পারে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এমন এক জাহিলিয়াতের দিকে চলে যাচ্ছে দেশ। এই যে গতকালকের একটা নিউজ দেখলাম যে ঢাকা বসুন্ধরায় দুইটা মেয়ে বাহির থেকে ছেলেদেরকে নিয়ে আসতো ডেকে, তাদের যৌন চাহিদা মেটানোর জন্য। নিয়ে আসার পরে যখন তারা অক্ষম হতো ওই জায়গায় তাদেরকে হাত পা চোখ মুখ বেঁধে তাদেরকে চাবুক দিয়ে বেধড়ক মারধর করত, নাউজুবিল্লাহ বলেন। আর তখন যখন মারধর করতো, চিৎকার চেঁচামেচি করতো, তারা তখন নাকি এইগুলো দেখে নাকি ওই দুই মেয়ে তাদের ভালো লাগতো এটা দেখে, নাউজুবিল্লাহ বলেন। মানে এটা কোন জাহেলিয়াতের মধ্যে আমরা চলে আসছি চিন্তা করেন। পুলিশে ধরছে, ধরার পর দেখলাম যে মুখ টুক সুন্দর করে পর্দা করে নিয়ে যাচ্ছে। তাহলে ওর মুখ আগে খোলার দরকার, ওর মুখ তো বন্ধ করার দরকার না। যারা এইরকম জুলুম করে, যারা অন্যায়ের সাথে জিনাকার, এদের মুখ প্রকাশ্যে খুলতে হবে এবং প্রকাশ্যে এদের শাস্তি দিতে হবে, যাতে আর একজন মেয়ে এই দুঃসাহস দেখাতে না পারে। আজকে সমাজ ব্যবস্থা এমন হয়ে যাচ্ছে। এই জন্য আমি অনুরোধ করব, যাদের মেয়ে আছে ছেলে আছে, আমরা খেয়াল রাখবো। মানে এতটাই ভয়ঙ্কর অবস্থায় আমরা পৌঁছে গেছি, আপন ভাগ্নের সাথে মানে মামি পালাইছে। এগুলো হয় কিভাবে? ঘরের ভিতর পর্দা না থাকার কারণে।
বাহির থেকে মেয়ের বন্ধু আসছে, বাবা মা এখন দায়িত্ব নিয়ে বলে যে বাপ তোমরা যাও ওই ঘরে যাও, গল্প করো, আমরা এই ঘরে থাকছি। নিজের মেয়ের সাথে তার বন্ধুকে কথা বলার সুযোগ করে দেয়, এরকম ফ্যামিলি কম না বেশি? সবাই বলেন কম না বেশি? হ্যাঁ বলে বল। যখনই এইগুলো সিস্টেম করে দেওয়া হয় তখন এইগুলো ঘটে যায়। সুতরাং এই জন্যই আল্লাহ নবী বলেছেন, আপন দেবর এবং ভাসুরের সাথে যেই মহিলা দেখা করলো তার ইমান মারা গেল। আল হুবা হু আল মাউত, বুখারী শরীফের হাদিস, তার ইমানটা সাথে সাথে মারা গেল। কত ভয়ঙ্কর কথা। কারণ দেবর এবং ভাসুর যেই ঘরে পর্দা থাকে না ওই ঘরে অঘটনও বেশি ঘটে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।